আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি সবজি দিয়ে ভীষণ মজার একটি bhaji তৈরি করব। তো এখানে আমি পটল আর আলু ছিলে ভালো করে ধুয়ে তারপর এটাকে ভাজির মতো করে কেটে নিয়েছি। তো এবার চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ডিমটাকে ঝুরি করে নিব। তো এই যে আমার ডিমের ঝুরিটা হয়ে গেছে, তো এবার এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর আজকের এই ভাজিটা করব আমি মুরগির মাংস দিয়ে। তো আমি এখানে দুই পিস মুরগির বুকের মাংস নিয়েছি, এর সাথে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এক দিয়ে দিয়েছি এখানে হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার এটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিব। তো এটা সেদ্ধ হতে থাকুক। তো এদিকে আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এরপর মাংসটা থেকে হাড়টা বেছে ফেলে দিয়েছি আর মাংসটাকে ঝুরি করে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি রান্না করার জন্য। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর সাথে দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া, হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া। তো আমরা আমাদের মশলা চামচের হাফ চামচ করে সব মশলা অ্যাড করে দিয়েছি, আর যতটুকু সবজি হবে তো সেই অনুপাতে আমরা মশলাটা অ্যাড করে দিয়েছি। তো এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে পানি থাকা অবস্থায় আমি এর মধ্যে যে মুরগির মাংসটাকে সেদ্ধ করে ঝুরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর সাথে ডিমের ঝুড়িটাও দিয়ে দিয়েছি। এবার মাংস আর ডিমের ঝুড়াটাকে ভালো করে মশলাটার সাথে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে এ পর্যায়ে আমার মাংস আর ডিমের যে ঝুড়াটা তো সেটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে অল্প অল্প সবজি দিয়ে দিয়েছি যাতে পুরো সবজিটা পড়ে না যায় নিচে। তো অল্প অল্প করে আমি সবগুলো সবজি এখানে দিয়ে দিয়েছি। এবার সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে এই মাংসের মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার এখানে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো কিছু সময় পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার সবজিটা থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। আমি এখানে এক্সট্রা কোনো পানি দেই নাই, এই সবজির পানিটা দিয়ে কিন্তু আমার সবজিটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে।
আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচটা দিবেন আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে। তো এবার কাঁচামরিচটা দিয়ে সবজিটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে পানিটা শুকানো পর্যন্ত সবজিটাকে রান্না করে নিব। তো এই যে এই পর্যায়ে আমার পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে আর এর মধ্যে কিন্তু সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি এর থেকে আর বেশি সবজিটাকে রান্না করব না, আমার সবজিটা বেশ ঝরঝরে হয়ে গেছে। তো এবার আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে মুরগির মাংস দিয়ে ভীষণ মজার একটা সবজির recipe. আর এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।